তো বন্ধুরা আমরা চলে এসেছি ননদ বাড়ি থেকে, খাওয়া দাওয়া করে ঠরে। বোঝোই তো সারাদিন অনুষ্ঠান হয়েছে, এমনিও কালকে উপোস ছিলাম পুজোর জন্য, আজকে অনুষ্ঠান হয়েছে, সবাই ক্লান্ত। আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে বেশ এখন শুতে যাব। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো টাটা।
কি রান্না হচ্ছে সকালে এখন?
রান্না করতেছি আর ডাল, ভাত, মটরের ডাল।
মটরের ডাল রান্না হয়েছে, মটরের ডাল রান্না হয়েছে আর ঘ্যাট রান্না হচ্ছে। ভাতটা হয়ে গেছে, এটা সকালে খাবে, একটু পরে মহোৎসব হবে, তার রান্না হবে ওই পাশে, ওই যে কড়াই বসানো।
এই যে কড়াই বসানো না,
হ্যাঁ কালকে তো পুজো হয়েছে, আজকে মহোৎসব করে, তাই না মা? দল আসবে বারোটার দিকে, মানে তিন চার দিন পুরো অনুষ্ঠান হয়। কালকে আবার মেন মহোৎসব। ওই যে ওপাশে সবজি কাটছে মহোৎসবের জন্য।
তুমি কাগজ টোকাতে এসো আর আমি বস্তা টানতে।
চান করছে মা? ওই চান করো নাই না? ওই জন্য চান করলে একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। কালকে
বসা রাখছিস মানে
মহোৎসবের সবজি কাটা হচ্ছে।
মানে মহোৎসব হবে বারোটা থেকে শুরু হবে, তাই সেই সবজি কাটছি। শীতের বেলা না, তো আগে আগে না করে রাখলে টাইম চলে যাচ্ছে।
তো পুজোর প্রসাদ সকাল থেকেই দিচ্ছে, প্রায় শেষের পথে পুজোর প্রসাদ।
ওই দিক তাকা, ওই
সকালের খাওয়া তাও কত লেট হয়ে গেল না দাওয়াই? শীতের বেলা না, তাড়াতাড়ি হয়ে চলে যায়।
তোর মা খাই দিই, মা খাই দি, আই দাও, আর তোর মা খাই দেবো,
না না না
ও মা খা, থাকো মা, একা একা খাক সবাই।
আর পাই দেবো, আদা মা খাই দেবো,
সকালের খাওয়া দাওয়া হচ্ছে চারটের সময়,
কি বলে ঠাম্মা? এ মা খাই দেবো।
চারটের সময় উঠেছে তা ওই।
লেট হবে, এটাও লেট হবে আমার।
দেখো বন্ধুরা গান গাচ্ছে সবাই। অন্যবার অনেক দল আসে, চার পাঁচটা হয়, এবার ওই একটাই দল বলেছে একটু মানে অসুবিধার জন্য। এই যে সবাই গান গাচ্ছে। রোদ না, রোদের জন্য যেন মানে কেমন হচ্ছে ছবিটা। আরো আসবে পরে, এক এক করে এসছে। কালকে কার্তিক পুজো হয়েছে, আজকে এই মহোৎসব হচ্ছে, ওই পাশে রান্না হচ্ছে, দেখাবো তোমাদের। আর কালকে মিন মহোৎসব হবে, পাড়ার লোক মানে আর কি গ্রামের লোক, অনেক লোকের খাওয়া দাওয়া আছে কালকে। ব্যাস শেষ, তিন দিন অনুষ্ঠান হয়। ওই যে আমার ননদ বসে আছে।
হরিচাঁদের গান হলে এমনিই ভালো লাগে। আমরা যেহেতু হরিচাঁদ মতে, এই যে নিশান টানানো আছে, রান্নার বেশ সেন্ট বেরিয়ে গেছে। হচ্ছে মহাদেবের রান্না, এই মা ওই মা আর তাওই মশাই রান্না করছে। দেখো মানে জায়গা একটু শর্ট তো, এক সাইডে করে নিচ্ছে। আর কি বলতো, একটু এইদিকে করেছে কেননা উঠোন পাকা করেছে, এই যে উঠোন পাকা, ওই জন্য এইদিকে করছে রান্নাটা। ডালটা হয়ে গেছে। মহাচপের রান্না বেশ ভালোই লাগে। টকটা দেয় না, ওটাই খেতে টেস্টি লাগে। কেননা আমরা তো ফ্ল্যাটে থাকি, এক বছর পর বাড়ি এসে কোনো অনুষ্ঠানই পাই না, না বিয়ে না কোনো যে কোনো অনুষ্ঠান পাই না। কালী পুজোর সময় আসলে কার্তিক পুজোটাই পাই না ননদ বাড়ি। তো চলো
তাহলে ছেড়ে দেবো, গরম হয়ে যাবে, তুমি নিয়ে দাও। যা ভালো হয়েছে, কিন্তু কম দিলে জ্বালা, বেশি দিলে জ্বালা, সোজা ছেড়ে দেবো। কটা খাবে?
কি করতেছো এখানে তুমি? সবাই নিচে খুঁজতেছে,
আমি দেখছো কি করি কি বলতো, জলপাই মাখা খাই।
কি ওটা এখানে?
নিচে গানিরা গান গাচ্ছে তো, না এলে এই চারটে পাঁচটা জলপাই মাখাইছি, সবাই বলে একটু দাও একটু দাও, ওই জন্য ছাদে চলে এসেছি নিয়ে।
মেয়ে মানুষ দেখলেই তো খাবে না,
ছাদে আইছি, এত জাল আর শুকনো লঙ্কা দিচ্ছি, দেখো এই যে ফেলাইছি,
টক জিনিসটা মেয়ে মানুষ একদম পছন্দ করে।
শুকনো লঙ্কার খোসা ফেলাইছি, এত পরিমাণে ঝাল হয়েছে, তাদের নিচের থেকে শিঙে নিয়ে এসে মাখাইছি। আর ছাদে বসে খাওয়ার একটু মজা লাগে। দেখো চারপাশের কি সুন্দর পরিবেশটা একটু দেখো খালি।
ওই জন্য এখানে চলে খাওয়া হলে চলে গেলে আবার নিচে চলে যাবো খালি বাটি নিয়ে।
খুব টেস্ট লাগতেছে নাকি?
তুমি তো ডোকেই গেলতেছো দুইবার, বলো। টক জিনিস খালি মেয়ে মানুষ দেখলেই খাতি চাই
টক জিনিস দেখলেই আপনি যে কর দেখলেই জিভে জল আসবেই।
বাবা, ওই জন্য পলাইয়ে টক মাখার একটা খাওয়ার টেস্টই আলাদা। আমাদের মৎস্যের অনুষ্ঠান শেষ, এখন খাওয়া দাওয়া শুরু। খেতে বসিয়ে দিয়েছে, এখন গানিরা খাচ্ছে, মানে যারা গান গেয়েছে তারা খাচ্ছে। এরপরে পাড়ার লোক আসবে আস্তে আস্তে। কি বলতো, গ্রাম এলাকায় অনুষ্ঠান হলে না রাত্রের দিকে আসে, সন্ধে টন্ধে লাগিয়ে তারপরে খেতে আসবে। এই যে সবাই খাচ্ছে, আগে গান আলাদের খেতে দিচ্ছে। কালকে কার্তিক পুজো হয়েছে, আজকে হরিচাঁদ শান্তি মাতারি অনুষ্ঠান হলো। সবাই গান টান গেয়ে বাড়ি গেছে, গরু ঠরু আছে, সবার গরু টরু তুলতে গেছে, গরু টরু তুলে তারপরে খাবে। আর এই যে ওদের দাদাভাই দেখো ডাল দিচ্ছে। এই যে আমার ছেলে, মানে ননদের ছেলে, দেওয়ার ছেলে সব দিচ্ছে পাতা, জল, লবণ। মা প্রসাদ দেবে। আমার ভোগের প্রসাদ দিবা? দেখি ঈশান সর। ওই যে ভোগের প্রসাদ দেবে এখন। এই যে ভোগের প্রসাদ এখন দেবে সবার, মাখিয়ে তারপর সবার থালে থালে দেবে অল্প অল্প করে। দেখতে দেখতে সন্ধেই হয়ে গেল। চলো রাখি। বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, জানি তোমরাও ভালো আছো। তো চলো Paritosh Beauty ব্লগে তোমাদের একটা স্বাগত। আজকে আমার ননদ বাড়ি মৎসব, তা মৎসবে কী কী হয় তোমাদের দেখাবো। আমিও রেডি হয়ে এখন যাব সেখানে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা।